তোমাদের তো এই যে গরিবের অবস্থা, তা জমি জায়গা তো নাই তোমাদের?
হুম।
নাই।
হুম।
ঠিক মতো দুবেলা খাওয়া ঠিক মতো যেতে যেতে তো?
হ্যাঁ,
দুবেলা দুবেলা ঠিক মতো খাওয়া যেত তো?
দুবেলা ঠিক করে খাওয়া কি করে হবে ভাই এখন? ওই একবেলা খাই, আবার বিকেলে হলে খেলাম, না হলে খাই না।
টাকা আসে কোথা থেকে?
টাকা কোথায় কোথায় ওই ওই ইয়ে ইলামবাজার সে ব্যাংকে তো আমার বই তো।
ব্যাংকে বই আছে, টাকা পাওয়া লক্ষ্মী ভাণ্ডার নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লক্ষ্মী ভাণ্ডার বইটাই।
ওতে এক হাজার টাকা পাও মাসে লক্ষ্মী ভাণ্ডারে।
এখন আমি জানি না কত, আমাকে তো সেই পাঁচশো করে দিচ্ছে।
ও, পাঁচশো টাকা দেয়। এখন এক হাজার টাকা করেছে লক্ষ্মী ভাণ্ডারে।
এখন হাজার টাকা কই, এখন তুলি না হাজার টাকা মাল।
তুলো নেই।
না,
তাহলে ধরে পাঁচশো বা হাজার টাকা তোমার সংসার চলবে?
সেটাই তো মুশকিল, কী করে চলবে বলো? এবার ওইখানে থেকে ওষুধপালা আছে, নুন তেল আছে, ভাতের চাল আছে, কন্ট্রোলে কত কটা চাল দেয় না।
তাহলে জমি জায়গা তো নেই।
তাদের অত বছর গিয়ে একটু ঝুললো ঘরে।
হ্যাঁ, সেটা দেখতে পেলাম।
হ্যাঁ, তাহলে ও খরচাগুলো সব
ওনা উনি যে মারা গেল, ওনার পেছনে অনেক টাকা খরচা হয়েছিল।
প্রচুর খরচা, সেটাও দেখো, ওটা তো আমি কিছু সাহায্যও পেলাম না।
হ্যাঁ,
না, সব খরচাপাতি এখানে ওইখান থেকে জোগাড় করে ও হলো। তো ওখানেও
দুবেলা তোমরা ভাত খাও না, একবেলা মুড়ি খাও নাকি?
হ্যাঁ, মুড়ি হোক রুটি হোক।
একবেলা খাও।
হ্যাঁ
সকাল চাটা খাও তো?
হ্যাঁ, সকাল
পয়সা সেরকম কোলায় না তোমাদের?
না, ওই কন্ট্রোলে চিনি পাই বলেই প্রত্যেক দিন যদি চিনি না কন্ট্রোলে যদি না পেতাম তাহলে প্রত্যেক দিন তো ধরো সকালে তো শুধু চাটা খাওয়া হয় না, নাকি?
না, তা হয় না, তা হয় না।
যাই বা হোক বিস্কুটও চাই, মুড়ি চাই, তো চিনিও সেই দোকানে প্রত্যেক দিন দশ টাকা খরচা।
আচ্ছা আচ্ছা
হুম, তারপরে এবারে ওই বিস্কুট হোক মুড়ি হোক, এখন মুড়ি তো ওই ছোটো প্যাকেট তো এগারো টাকা করে নিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, আর কত কটা মুড়ি আছে, দুবেলা হবে, ওই সকালে খাওয়া বিকেলে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এইটাই সমস্যা হয়েছে।
আর তোমার কাপড় চাপড় গুলা
ওগুলো সব কিনতে হয়,
পয়সা কুলায়
কুলায় না, ওই বছরই কিনতে পারি না।
তো?
এক বছর কিনবো তো ওই দু বছর আর হবে না কিনা।
হ্যাঁ, ওইগুলো পরে থাকতে হয়।
হ্যাঁ,
তো তোমাদের কেউ তো সহযোগিতা করে নাই?
না, কোনো পার্টি থেকে আমাকে দেয় না।
হুম।
এই বলেছিলাম যে তাহলে আর একটা সেই ইয়ে পায়, সেই বার্ধক্য ভাতা।
হুম।
নিয়ে বলছে দুটো তোমার হবে, দুটো বই হবে। তা সেটা বললে ইয়েতে যাবে, জুনখানে ক্যাম্প বসে তালিকা লাগবে।
হুম। হুম।
নিয়ে বংশ তালিকা করতে গেলাম, ওই বড় বাবার লাতনিতে পেয়েছিল, ও করেছে। নিয়ে এসে কী করেছে, একটা মানে ওরা ফর্মটা লিখেছে।